গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকে।
বন্ধুরা দেখো, সকাল সকাল আমার বড় মাসি চলে এসছে আমাদের বাড়ি। আজ সারাদিন বসে থাকা ছাড়া আমার আর কোনো কাজ নেই। দুপুরের আগে পর্যন্ত আমি নাকি ভাতও খেতে পারবো না, আর তার জন্য এখন আমি একটা বিস্কুট খেয়ে নিচ্ছি। তারপরে দেখো এখন আমার বর, আমার বাবা, আমার একটা ঠাকুমা আর আমার একটা মামি চারজনে মিলে মাছ ছাড়াচ্ছে। মামি আর ঠাকুমা ছাড়াচ্ছে চিংড়ি মাছ, আর আমার বাবা আর আমার বর ছাড়াচ্ছে রুই মাছ। আর এখানে আমার বড় মামি সবার জন্য সকালের খাবার রান্না করছে। আর আমার এই কাকিমাটা আমার জন্য রান্না করবে বলে সবজি করছে। এখন আমার মামাতো বোন খুব যত্ন করে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আসলে আমি তো নিচু হয়ে বসে আলতা পরতে পারবো না, তাই বোন পরিয়ে দিচ্ছে। দেখো আলতা পরার পরে পাটা কি দারুণ লাগছে না? আর এখানে দেখো অনুষ্ঠানে রান্নার জন্য রাঁধুনিরা পটল ছাড়াচ্ছে, পটল চিংড়ি রান্না হবে তো তাই। তো বন্ধুরা দেখো আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন দেখতে লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো বাইরে এসে আমি দেখলাম যে এখানে সবাই পায়েস রান্নার জন্য ছড়া কাটছে, আর আমাদের এখানে এটাকে আমরা ছড়াই বলে থাকি। আর তোমরা এটাকে কি বলে চেনো বা কি বলে জানো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমিও জানতে পারবো এর আর কি কি নাম আছে। তারপর দেখো বাইরে এসে দেখি সব রান্নাই হয়ে গেছে, আর এখন ভাত রান্না করছে। আর এ পাশে দেখো আমার একটা কাকার ছেলে ওর দাদুর কোলে বসে তোমাদের সবাইকে হাই বলছে। তারপর দেখো ঘরের মধ্যে আমার বর আর আমার ভাই বোনেরা মিলে এই জায়গাটাকে সুন্দর করে ডেকোরেট করছে। আর আজকে আমার কাজ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আজকে আমি কোনো কাজই করছি না। এবার ঘরে আসতেই আমার ননদের মেয়ে ঈশা আমাকে একটা গিফট দিল। এই জায়গাটা কি দারুণ সাজিয়েছে দেখো, এই নিচেটা সাজিয়েছে আমার কাকিমা আর আমার দুটো বোন, আর এই উপরটা সাজিয়েছে আমার বর আর আমার একটা ভাই। কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করো। এখন দেখো আমি এখানে বসে পড়েছি, আর এখন আমার মা আমাকে আশীর্বাদ করছে, আর আস্তে আস্তে বাকি সবাইও আশীর্বাদ করেছে। আর এই ভিডিওতে আমি সবটা দিচ্ছি না, আমি আর একটা ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এখন দেখো এখানে সাতজন স্ত্রী মিলে আমাকে সবকিছু ধরে দিচ্ছে।
তারপর দেখো আমি এখানে সাত রকম ভাজা থেকে একটু একটু করে নিয়ে ভাতটা মাখাচ্ছি। আর তারপর এই ভাতটা নিয়ে আমার পাশে যারা বসেছিল ভাই বোনরা আর আমার ভাগ্নে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। তারপর আমি নিজেও খেয়ে নিচ্ছি। তারপরে দেখো সব অনুষ্ঠান শেষ করে রাত্রেবেলা এখানে আমরা বাড়ির সবাই মিলে বসে গল্প করছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটাতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।